আপনাকে বিষয় দিছে কেডা? আমি দিছি? লাইক করেন না, কমেন্ট করেন না, ফেসবুকে করেন না, ইউটিউবে করেন না, টিকটকে করেন না, শেয়ার করেন না, বোনের পাশে থাকেন না কেন? বোনকে পছন্দ হয় না? বোন এই যেন মজা মজা তরকারি রান্না করে খাওয়াইবে। যদি
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে রান্না বান্নার আয়োজন, আর প্রতিদিন যেরকম রান্না করি সেটাই আয়োজন করতে আছি। আর আজকে বেগুন বাজার থেকে বেগুন নিয়ে আসছি, চিকন চিকন দেখে দেখেন কত সুন্দর বেগুনগুলো একদম টাটকা। সাথে ভেন্ডি নিয়ে আসছি, টমেটো আনছি, ধনিয়া পাতা আনছি, আর সব কিছু ধুয়ে মুইয়া কাইটা নিতে আসি। দুইটা আলু দিয়ে আর চিকন বেগুন দিয়ে আমি রান্না করবো পাবদা মাছ, মাখাইয়া বসাই দেবো। আর এইটা কিন্তু খাইতে খুবই মজা। আর এই দেখেন বেগুনগুলো কিন্তু আমি সবসময় ছিঁড়ে রান্না করি সব বেগুন। মাঝে মাঝে আমি সব শুদ্ধ রান্ধি, কিন্তু এই বেগুন ছিঁড়া বেগুন রান্না করলে খুবই মজা হয়। এই জন্য আমি বেগুনগুলো সুন্দর মতন ছিঁড়া কাইটা নিতে আসি, আর ভিতরে দেখতে আছি পোকা কিনা। আপনারা এরকম কে কে পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। আর এই ভেন্ডি টেন্ডি সব ধুইয়া রেডি করে নিছি। আর এইটা কিন্তু শুক্রবারের ভিডিও ছিল, শুক্রবার দিন এটা 4টা বাজে, আর আমি রান্না রেডি করতে আছি। সারাদিন তো গ্যাস ছিল না, এই জন্য সব কাইটা কুইটা বসাই দেবো। আর মানে এত পরিমাণে রোদ পাকঘরের মধ্যে, পশ্চিমে রোদটা সব আমার পাকঘরে আসে আর রুমে আসে। যাই হোক, সব কিছু রেডি করে পেঁয়াজটাও কাইটা নিলাম। দেখেন এখন মাখাইয়ে বসাবো। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিতে আসি, আর জিরা ধনিয়া বাটা সব কিছু মানে দিব। আর পাবদা মাছটা লেবু দিয়ে আমি 20 মিনিটের মতন রাখছিলাম। আর মাছ লেবু দিয়ে না ধুইবা কিন্তু আমি খাইতে পারি না, গন্ধ আসে। আর এই দেখেন পাবদা মাছটা কিন্তু অনেক বড় ছিল আলহামদুলিল্লাহ। যাই হোক, এরকম মাখাই রান্না করবো, ভাজেই রানতাম কিন্তু গ্যাস বেশি না দেখে মাছ ভাজতে গেলে মানে গ্যাস বেশি লাগে এই জন্য। যাই হোক, আজকে মাখানো তরকারি খাইতে মন চাইছে, সবসময় একরকম স্টাইলে খাইতে মন চায় না। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিতেছি, স্বাদ মতন লবণ দিয়ে দিতে আসি। আর আমি রসুন বাটা দিই সব মাছ, এত জানেনই আদা খাই না, রসুন বাটাও নিয়ে দিতে আসি। তারপর সুন্দর করে একদম বেশি করে মাখাবো অনেকক্ষণ। আর মাখানো মাছটা কিন্তু যত মাখাইবেন অত স্বাদ লাগে। আবার তলটাও আমি পরিমাণ মতন দিয়ে দিছি। আগে মাছটা মাখাইয়ে তারপর বেগুন আলু দেবো। বেগুন আলু আমি আবার ধুইয়া নিয়ে আসছি, একটু কষ থাকে এই জন্য সুন্দর মতন মাছ মাংস তরকারি আপনি যত ধুইবেন অত ভালো। কত ময়লা থাকে বাজারে, তাই না? কত মানুষে থুতু ফালায়, কপ ফালায়, ই ফালায়, এটা দেখলেও তো ঘিন করে। এই জন্য আমরা তরকারি সবসময় আইন ভিজাই রাখি, ডিম টিম সব ভিজাই রাখবো 1 ঘন্টার মতন, আবার ধুইয়া নেবো ভালো মতন একদম। মতো কে কে একমত আছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। বাজার থেকে সব কিছু আইনে ধুইয়া নেবেন, কত ময়লা আবর্জনা। আমরা একটু সতর্কভাবে থাকি না, একটু পরিষ্কার মতন থাকলে আমাদের জন্যই ভালো। আর এই দেখেন বেগুন আলুটা কিন্তু দিতে আছে। আর এইটা দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ বসে বসে মাখাইছি, এত বড় ভিডিও দেওয়া যাইবে না, আপনারা তো দেখবেন না। আপনারা এই 3 মিনিটে 4 মিনিটে ভিডিওই দেখতে চান না, আর 6-7 মিনিট হইলে তো আবার দেখবেন না। যাই হোক, বোনের আজকে রান্নাটা একদম পুরো ফেস দেখাইয়া কাটতে কাটতে যেভাবে আছে সেইভাবে। আমি সবসময় বলি আমি ক্যামেরা ফিট করতে পারি না পাকঘরে, এই জন্য আমি কাটা বাছাটা দেখাইতে পারি না। এই দেখেন আজকে বসাই দেবো, আমাকে পুরা দেখতে আছেন আপনাকে বোন কিন্তু খাডা।
অনেক খাটো। <laughs> যাই হোক, এভাবে কার আমাকে ভালো লাগে, আমাকে যে পছন্দ করবে সেই আমার পাশে থাকবে লাইক কমেন্ট দিয়ে। আমার প্রিয় ভাই বোনরা যারা আমার শুরু থেকে থাকে তাদের অবদান দিব না বলবো না, তারা আমার ভিডিও পাইলেই কমেন্ট করে। সেই ভাই বোনদের জন্য আমার অন্তর থেকে দোয়া থাকবে সবসময়। আর এই দেখেন আমরা সবসময় খাবার ফুটানো পানি দিয়ে রান্না করি, কাঁচা পানি দিয়ে রান্না করি না, কিচ্ছু না। এই যে খাবার পানি সবসময় আমাদের ফুটানো থাকে, কোনো সময় কাঁচা পানি থাকবে দিব না, খাবার পানি দিব। এইভাবে সবাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন রান্না করে থাকবে। এই দেখেন, আর এখন মাখানো তরকারিটা আমি দেখতে আসছি, এই যে হয়ে গেছে। এখন ধনিয়া পাতাটা দিব, তারপরে আমি নামাবো, নামাইয়া পরিবেশন করব। আর এই ভাত খেতে খেতে তো রাত্র বাজবে। এই দেখেন আমার তরকারিটাও কিন্তু অবশেষ হয়ে গেছে, আমি কাইটটা কাইটটা কিন্তু দেখাইছি, অনেক বড় ভিডিও হয়েছিল। আর এইভাবে ঢেলা, এই দেখেন, এই যে কত সুন্দর, তাই না? সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন বোনের রান্নাটা আজকে কেমন হয়েছে, আর একটু শেয়ার করে দেবেন যদি ভালো লাগে, আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমি প্রতিদিন যে রান্নাটাই করি সেটাই।